কুমিল্লা হোমনা উপজেলা জাতীয় সংসদীয় আসন ছাপ্পান্ন তথা কুমিল্লা দুই হোমনা মেঘনা বহাল রাখার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হোমনা উপজেলা এবং পৌর শাখার বিএনপি উদ্যোগে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। হোমনা থেকে গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, ভিপি মুকুল, পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার, পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা ও পৌর বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ বিএনপির সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। পরে বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। বাংলাদেশ নির্বাচন কমিশন বিগত তিরিশ জুলাই দু হাজার পঁচিশ ইং তারিখ রোজ বুধবার প্রকাশিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন দু হাজার একুশের ধারা আটের উপধারা এক খ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন এলাকাসমূহের সীমানা উক্ত আইনের ধারা ছয়ের উপধারা দুই অনুসারে প্রশাসনিক সুবিধা, আঞ্চলিক অখণ্ডতা এবং জনসংখ্যার বাস্তব বিভাজনকে বিবেচনায় রাখিয়া প্রত্যেক নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ করিয়া ধারা ছয়ের উপধারা তিন অনুযায়ী একটি প্রাথমিক খসড়া তালিকা প্রকাশ করেছে। উক্ত তালিকায় জাতীয় সংসদে আসন দুইশো পঞ্চাশ তথা কুমিল্লা দুই সংসদীয় আসনের সীমানা বিদ্যমান হোমনা মেঘনা উপজেলার পরিবর্তে হোমনা তিতাস উপজেলা সমন্বয়ে মেঘনা উপজেলাকে হোমনার পরিবর্তে দাউদকান্দি উপজেলার সাথে সংযুক্ত করে দাউদকান্দি মেঘনা উপজেলার সমন্বয়ে কুমিল্লা এক সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। দু হাজার আট সালের আগ পর্যন্ত হোমনা ও মেঘনা নিয়ে কুমিল্লা দুই সংসদীয় আসন গঠিত ছিল, যা জনমুখী এবং কার্যকর ছিল। সেই উনিশশো চুয়ান্ন সন থেকে দু হাজার এক সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রতিটি সংসদ নির্বাচনে মেঘনা উপজেলার বৃহৎ অংশ হোমনা উপজেলার সাথে সংযুক্ত ছিল। এমনকি উনিশশো আটানব্বই সনে মেঘনা উপজেলা গঠিত হওয়ার পরও প্রশাসনিক সুবিধা এবং আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার স্বার্থে দু হাজার এক সনের সংসদীয় নির্বাচন কুমিল্লা এক হোমনা মেঘনা সংসদীয় আসন নামে অনুষ্ঠিত হয়। দু হাজার আট সালে তৎকালীন নির্বাচন কমিশন শুধুমাত্র কয়েকজন প্রভাবশালী ব্যক্তিকে অন্যায় সুবিধা দেওয়ার লক্ষ্যে আইনের ব্যত্যয় ঘটিয়ে হোমনা মেঘনা উপজেলার মানুষের সুদীর্ঘ পঞ্চাশ বছরের অধিক সময়ের গভীর বন্ধনকে ভেঙে দু হাজার আট সনের সংসদীয় পূর্বে নবসৃষ্ট তিতাস উপজেলাকে হোমনা উপজেলার সাথে এবং মেঘনা উপজেলাকে দাউদকান্দি উপজেলার সাথে সংযুক্ত করে আসনের সীমানা পুনর্নির্ধারণ করে। ফলে তৎকালীন কমিশনের এইরূপ অনাকাঙ্ক্ষিত ও অযাচিত জনগণ চরমভাবে ক্ষুব্ধ, হতাশ এবং অত্যন্ত ব্যথিত হয়। পরবর্তীতে হোমনা ও মেঘনা স্থায়ী নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, পেশাজীবী সহ সর্বস্তরের জনসাধারণ এই অনাকাঙ্ক্ষিত সীমানা পরিবর্তনের বিরুদ্ধে এবং হোমনা মেঘনা সংসদীয় আসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচন কমিশন বরাবর আবেদন নিবেদন করলে নির্বাচন কমিশন জাতীয় সংসদের সীমানা নির্ধারণ আইন দু হাজার একুশের ধারা ছয় উপধারা দুই এর আলোকে ভৌগোলিক অখণ্ডতা, প্রশাসনিক সুবিধা, জনগণের যাতায়াতের সুবিধা অসুবিধা ও সামাজিক বন্ধন ইত্যাদি বিষয়সমূহ বিবেচনা করে বিগত এক ছয় দু তেইশ তারিখে পুনরায় হোমনা ও মেঘনা উপজেলার সমন্বয়ে কুমিল্লা দুই সংসদীয় আসন নির্ধারণ করে গেজেট প্রকাশ করে এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সনে দ্বাদশ সংসদ নির্বাচনও বিদ্যমান হোমনা মেঘনা সীমানা অনুযায়ী অনুষ্ঠিত হয়। তাই এই দুই উপজেলার স্থায়ী জনমতের স্পষ্টতা ও জনগণের সম্মিলিত দাবি, সামাজিক ও সাংস্কৃতিক সাযুজ্য, রাজনৈতিক বৈচিত্র্য ও নেতৃত্বের বিকাশে সহায়ক অনুঘটক, জাতীয় রাজনৈতিক ও প্রতি আস্থা, চলমান উন্নয়ন প্রকল্প ও প্রশাসনিক পরিকল্পনায় ধারাবাহিকতা এবং আত্মপরিচয় ও স্থায়ী মর্যাদা প্রশ্ন ইত্যাদি বিষয়ে সুবিবেচনা করে উনিশশো চুয়ান্ন দু হাজার একের ন্যায় হোমনা ও মেঘনা সমন্বয়ে কুমিল্লা দুই সংসদীয় আসনের সীমানা বহাল হোক।
এভাবে বিন্যস্ত করা হয়। সেই নীল নকশার অংশ হিসাবে আমরা আজও দেখছি যে আবার একটা কুচক্রী মহল এই একটা অপপ্রয়াসে লিপ্ত হয়েছে। তাই আমরা হোমনার মানুষের, গণমানুষের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে বিপরীতে গিয়ে নির্বাচন কমিশন যে খসড়া প্রকাশ করেছেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হোমনা মেঘনা আসন বহাল রাখার দাবি, জোর দাবি জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমাদের এই প্রেস রিলিজটিকে পড়ে শোনাবো পড়ে শোনাবো।